আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, আলাদা কিন্তু কোনো অ্যাডাপ্টার কিনতে হবে না, সাথে অ্যাডাপ্টার দেওয়া থাকবে। আপনার ছোট হলে কি হয়েছে, এটা কিন্তু আপনার আলোটা অনেক বেশি হয়, কিন্তু অনেক বেশি হয়।
আলোটা অনেক বেশি হয়। হ্যাঁ,
এটা কিন্তু আপনার ফেজের জন্য চাইলে ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য। আর এটা কিন্তু আপনার রিচার্জেবল টাইপ সি পোর্টের, এখানে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু আপনি চাইলে ক্যামেরার উপরে অথবা মোবাইলের উপরে রাখতে পারবেন।
ঠিক।
1000 এলইডি, 1000 এলইডি।
1000 এলইডি, ওকে
হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা ব্যাগ দেওয়া থাকবে, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, একটা চার্জার থাকবে, আর একটা ডিরেক্ট পাওয়ারের চার্জার থাকবে।
ওকে,
এটা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক ওয়েটফুল।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো, আলাদাভাবে সাইডে ফিল্টার দেওয়া আছে।
1000 এলইডি যেহেতু হচ্ছে তার মানে ব্রাইটনেসও ভালো হবে।
জি, একটা সুবিধা আছে, এটা হচ্ছে ভয়েস ওভার দেওয়া আছে, যেটা আপনার ভয়েসের মাধ্যমে জিনিসটা কিন্তু আপ ডাউন হবে এবং
আচ্ছা, হ্যাঁ, মানে কথা যে বলতেছে এটার সাথে কিন্তু হচ্ছে ও এটাই আপ ডাউন করতেছে লাইটটা।
আপ ডাউন করবে। জি, এটা কিন্তু আপনার ভিডিওর জন্য খুবই কাজ করে ভালো।
ওকে,
আর এটা কিন্তু আপনি বিভিন্ন ধরনের কালার দিয়ে ভিডিও আপ ডাউন করতে পারবেন।
ফটোগ্রাফি বা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের লাইটের যদি ভালো মানের শুট নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আজকের এই এলইডি লাইটগুলো, আজকে কিন্তু অনেকগুলো এলইডি লাইট আপনাদের জন্য নিয়ে আসি এবং ছোট এবং বড় বিভিন্ন সাইজের এলইডি লাইটগুলো আছে এবং হচ্ছে এগুলো হচ্ছে RGB LED light এবং এগুলো সম্পর্কে বিস্তারিত বলবো হচ্ছে ইনপেস কমিউনিকেশন থেকে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাসেল ভাই, আসলে মূলত হচ্ছে এগুলো তো হচ্ছে ব্যাকগ্রাউন্ড লাইট নাকি?
জি
আচ্ছা, এগুলো তো হচ্ছে ভিডিও বা প্রোডাক্টের ফটোগ্রাফি করার ক্ষেত্রেও কিন্তু হচ্ছে ভালো মানের কাজে দিবে।
জি, ওয়েডিং শুটও নেই।
আর অনেকে হচ্ছে ওয়েডিং শুটও নেয়, সেক্ষেত্রেও কিন্তু হচ্ছে এই ধরনের লাইটগুলো কাজে লাগে। আচ্ছা, এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, তার আগে আপনার শপের ডিটেলসটা বলেন।
আমাদের শপের ডিটেলস রয়েছে আপনার Dhaka Elephant Road Multiplan Centre ground floor 107 number showroom. আমাদের শপের নাম হচ্ছে ইনপেস কমিউনিকেশন।
ওকে, তো ইনপেস কমিউনিকেশনের ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, প্লাস অন স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ঘরে বসেও কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। জাস্ট কুরিয়ার চার্জটা আপনার অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো আসলে রাসেল ভাই, আসলে আমরা মিনিমাম যে প্রোডাক্টটা প্রাইসের সেটা দিয়ে আজকে শুরু করি।
জি, মিনিমাম প্রাইস রয়েছে আপনার জেমারি ব্র্যান্ডের, এটা হচ্ছে একদম মিনি সাইজের।
জার্মানি তো মানে খুব ভালো মানের একটা প্রোডাক্ট।
জেমারি খুবই ভালো ব্র্যান্ড, মানে আপনার কমের মধ্যে জেমারিটা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, আমরা একটু খুলে দেখবো এটা।
এটা একটু আনবক্স করে দেখাচ্ছি।
ওকে
এই যে এটাতে কিন্তু আপনার এক্সট্রা ব্যাটারি ইউজ করতে হয়, যারা বাজেট একটু কমের মধ্যে চান ওগুলো কিন্তু আপনার রিচার্জেবল হয় না, ওগুলো কিন্তু এক্সট্রা ব্যাটারি ইউজ করতে হয়।
ওকে,
এখানে আপনার তিনটা ব্যাটারি ইউজ করতে হবে। আর এখানে কিন্তু আপনার লাইটটা কম বেশি করতে পারবেন এবং কোয়ালিটি ভালো। এটা মডেলটা হচ্ছে FM48R model, 40R model.
আচ্ছা, FM48R।
হ্যাঁ, আর জি, এটা তো
আর এছাড়া কিন্তু তিনটা অপশন আছে, আপনি চাইলে আলাদা কিন্তু মাইক্রোফোন বা হচ্ছে আলাদা মোবাইল, আলাদা হচ্ছে আর এডিশনাল কোনো লাইট টাইট যদি ব্যবহার করতে চান সেটা কিন্তু করতে পারবেন এবং হচ্ছে ক্যামেরার উপরে ঠিক এইভাবে আপনি হচ্ছে সেট করতে পারবেন।
মাইক্রোফোন বসাতে পারবেন, সেটা বসাতে পারবেন। জি জি, এটা প্রাইস পাবে আপনার 750 টাকা,
ভাই, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
ওকে ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার রিচার্জেবল চান, এটার মধ্যে একটা আছে আপনার RGB সহ রিচার্জেবল। যারা ব্যাকগ্রাউন্ডের জন্য যারা ইউজ করতে চান অথবা ফেজের জন্য অন্য কোনো কালার নিয়ে আসতে চান, তাহলে RGB গুলো নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার কোয়ালিটিটা অনেক ভালো হবে। এটার মডেলটা হচ্ছে আপনার 69 RGB।
ওকে,
69 RGB, এটা কিন্তু আপনার কোয়ালিটিটা ভালো। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার একবার চার্জ দিলে মিনিমাম আপনার 1.5 থেকে 2 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। আর এটা হচ্ছে আপনার হ্যাঁ 2000 mAh এর, 2000 mAh এর।
1.5 থেকে 2 ঘন্টা।
এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের মোড দেওয়া আছে, কালার গুলো দেওয়া আছে, যেটা আপনার ফেজের জন্য চাইলে ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর RGB colour গুলো ম্যাক্সিমাম যদি রুম অন্ধকার করে নেন তাহলে আপনি অ্যাকুরেট কালারটা বুঝতে পারবেন।
ওকে
আর হোয়াইট কালার, ওরাম কালার গুলো আপনি ভিডিওর জন্য ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
আপনার এটা বক্সটা দেখে আমি আপনার প্রাইস বলতেছি, এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা, 1600 টাকা।
প্রাইস কত পড়বে এটার? এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
তারপর আমাদের কাছে উলানজি ব্র্যান্ডের আছে, যারা এক কালারের মধ্যে ব্র্যান্ডের মধ্যে নিতে চান তাহলে এটা নিতে পারেন।
ওকে
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে 6 মাসের, 6 মাসের ভিতরে কোনো প্রবলেম হলে, জি 6 মাসের ভিতরে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে কোম্পানি এটা দেখবে।
ওকে, 2000 mAh এর। ওকে, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা। ওকে,
জি, তারপর আমাদের কাছে ছোট সাইজের মধ্যে জ্যামারি আছে, এটা কিন্তু আপনার RGB। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি।
এটা 8 জিবি না? আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ছোট হলে কি হয়েছে, এটা কিন্তু আপনার আলোটা অনেক বেশি হয়, কিন্তু অনেক বেশি হয়।
আলোটা অনেক বেশি হয়। হ্যাঁ,
এটা কিন্তু আপনার ফেজের জন্য চাইলে ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য। আর এটা কিন্তু আপনার রিচার্জেবল টাইপ সি পোর্টের, এখানে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু আপনি চাইলে ক্যামেরার উপরে অথবা মোবাইলের উপরে রাখতে পারবেন।
ঠিক আছে।
এটা অন্য অন্য কালার হয়। এটা প্রাইস রাখা যাবে আপনার, মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা মডেল রয়েছে আপনার 16 RGB।
16 8 GB. ওকে, প্রাইস পড়বে 1150 টাকা।
জি, এটা প্রাইস পড়বে আপনার 1150।
ওকে,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ভিডিওগ্রাফির জন্য অথবা যে কোনো আপনার বিয়ে বাড়ি প্রোগ্রামের জন্য যারা আপনার আলো বেশি চান রিচার্জেবলের মধ্যে, তাহলে এই লাইটটা নিতে পারেন। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো হবে। এটা মডেলটা হচ্ছে আপনার 416 মডেল, 416।
আচ্ছা, 416।
জি, এটার সাথে কিন্তু আপনার একটা ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, প্লাস হচ্ছে আপনার এলইডি লাইট থাকবে। এটা কিন্তু আপনার আলোটা অনেক বেশি হবে। মোটামুটি আপনার একটা রুমে যদি ইউজ করেন অনেক আলো পাবেন। হ্যাঁ, এটা লাগালে অন্য কোনো লাইট লাগবে না এবং এটা আপনার অনেক পাওয়ারফুল।
ওকে ওকে,
এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস রাখা যাবে আপনার 3300 টাকা, 3300 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 3300 টাকা।
জি
ওকে, মডেল হচ্ছে 416।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ছোটোর মধ্যে চাচ্ছেন একটু আলো বেশির মধ্যে, তাহলে আপনি সিমপ্যাক্সের মধ্যে এটা নিতে পারেন।
ওকে,
এটা খুলে দেখাচ্ছি না, এটা হচ্ছে আপনার 270 মডেল সিমপ্যাক্সের।
সিমটেক্সের। ওকে, ভিডিও লাইট
জি, এটা প্রাইস রাখা যাবে আপনার 2800 টাকা।
2800 টাকা। ওকে,
এটার মধ্যে কালার চেঞ্জ করতে পারবেন, তাহলে অবশ্যই আপনার ফিল্টারটা চেঞ্জ করলে কালারগুলো চেঞ্জ হবে।
ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার সিমপ্যাক্সের আছে, এটা হচ্ছে 520 এলইডি। এটা কিন্তু আপনার, হ্যাঁ, এটা 520 এলইডি।
520 এলইডি না?
এটার সাথে আপনার চার্জার থাকবে, চাইলে কিন্তু ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। যারা ইনডোরে ইউজ করবেন, অনেক সময় ব্যাটারি ব্যাকআপটা হয় না, তো সেই ক্ষেত্রে আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন। এটা ব্রাইটনেসটা অনেক ভালো হবে, ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন। এটা কালার হয় তিনটা, ওরাম colour, white colour, mix colour হয়, যেটা ভিডিওর জন্য খুবই দরকার হয় কালারগুলো।
ওকে ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার 5200 টাকা, 5200 টাকা।
প্রাইস 5200 টাকা, মডেল হচ্ছে 520।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই যে সিমপ্যাক্সের এই মডেলটা হবে, এটা হচ্ছে 360 এলইডি।
ওকে, 360 এলইডির ভিতরে।
জি, এগুলো সবগুলোর সাথে কিন্তু ব্যাটারি চার্জার দেওয়া থাকবে।
আচ্ছা,
আর যদি ডিরেক্ট পাওয়ারে যদি ইউজ করতে চান তাহলে অ্যাডাপ্টারটা আলাদা কিনতে হবে, তবে এটাতে এই অপশনটা নাই ডিরেক্ট পাওয়ার ইউজ করার জন্য, এটা ব্যাটারি দিয়ে ইউজ করতে হবে।
ওকে, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে আপনার 2850 টাকা।
2850 টাকা, 360 এলইডি।
জি জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে ওসাকা ব্র্যান্ডের।
ওকে, টাকার বাইরে।
যারা একটু কমের মধ্যে আলো বেশি চান তাহলে এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার কমের মধ্যে আলোটা বেশি হবে, প্লাস হচ্ছে আপনার 576 এলইডি।
ওকে,
আর এটা কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 3800 টাকা রাখা যাবে, 3800 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা।
জি।
ঠিক আছে, ওকে
তারপরে আমাদের কাছে ইয়াঙ্গন ব্র্যান্ডের হবে, যারা কিনা প্রফেশনাল ভাবে ফটোগ্রাফি করেন, এগুলো কিন্তু আলোটা একটু কম হবে, তবে অ্যাকুরেট কালার গুলো পাবেন।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে, এটার সাথে কিন্তু আপনার ব্যাটারি চার্জারটা আলাদা কিনে নিতে হবে, এটা আলাদা কিনে নিতে হবে।
আলাদা কিনে নেওয়া লাগবে না। আচ্ছা ওকে,
এটা শুধু লাইটের প্রাইস পাবে আপনার 4000 টাকা, 4000 টাকা।
শুধু লাইটের প্রাইসই পড়বে হচ্ছে 4000 টাকা। ওকে,
এগুলো কিন্তু শুধু এলইডি লাইটের প্রাইস বলতেছি, স্ট্যান্ড যদি লাগে তো স্ট্যান্ড কিন্তু আলাদা কিনতে হবে।
আচ্ছা, স্ট্যান্ড গুলো হচ্ছে আলাদা পারচেজ করা লাগবে।
জি অবশ্যই।
আমরা দুই একটা স্ট্যান্ড দেখায় দিব, তারপর হচ্ছে আপনার মনের মতো করে আপনি পারচেজ করে নেবেন।
জি। তারপরে আপনার যারা অ্যাকশন ক্যামেরার সাথে ইউজ করতে চান, ওয়াটারপ্রুফ, যারা পানির নিচে নিয়ে যেতে চান তাহলে আপনি এই মডেলটা নিতে পারেন।
এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াও,
এটা হচ্ছে আপনার জ্যামারি ব্র্যান্ডের, এই মডেলটা নতুন আসছে। এটার আপনার রিচার্জেবল, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের কালার হয়, RGB।
3000 mAh এর হচ্ছে ব্যাটারি পাওয়া যাবে।
জি, এটা হচ্ছে 72 RGB model.
ওকে,
এটা প্রাইস পাবে আপনার 3000 টাকা, 3000 টাকা।
এটার প্রাইস পড়বে 3000 টাকা।
তারপরে উলানজি ব্র্যান্ডের মধ্যে যেটা একটা আছে, এটা হচ্ছে আপনার VL 120 RGB।
ওকে,
এটাতে কিন্তু একটা আপনার ফিল্টার দেওয়া আছে, যেটা আপনার ফেজের মধ্যে ধরলে আপনার তাকাইতে প্রবলেম হবে না এবং ব্যাকগ্রাউন্ডের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
VL 120 RGB। ওকে, আচ্ছা,
আর এটা কোয়ালিটি ভালো, অফিসিয়াল 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
কালারগুলো বিভিন্ন ধরনের চেঞ্জ করতে পারবেন। এটা প্রাইস রাখা যাবে আপনার 2850 টাকা।
2850 টাকা।
জি।
ঠিক আছে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার 8 জিবির মধ্যে, কারণ আপনার অনেকগুলো আপনার অনেক অনেক ধরনের ভিডিও হয় যেগুলো আপনার কম আলোতে হয় না, তো সেই ক্ষেত্রে আপনি এই লাইটগুলো ইউজ করতে পারেন। এগুলো কিন্তু আপনার যদি রুমে লাগান পুরো রুমের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। এটা একটু আমি অন করে দেখাচ্ছি। এটার সাথে কিন্তু আপনার রিমোট পাবেন, যেটা আপনি দূর থেকে চাইলে কন্ট্রোল করতে পারবেন।
রিমোট পাওয়া যাবে।
আর এটাতে আপনার ডিসপ্লে দেওয়া আছে, কতটুকু আপনার কালারটা কি করতেছেন এটা সবকিছু দেখতে পারবেন। আর এটা আপনার কোয়ালিটিও ভালো, আলাদাভাবে ফিল্টার দেওয়া আছে যেটা আপনার আলোটা বাইরে বেশি ছড়াবে না।
ওকে,
এটা একটু আমি পাওয়ারটা দিয়ে দেখাচ্ছি। ব্যাটারি থাকবে কিন্তু দুইটা, কারণ এটা পাওয়ারফুল।
আচ্ছা, আমরা এটা
আর এটা দুইটা, এটাতে ব্যাকআপ পাবেন আপনার যদি একটা ফুল আলো দিয়ে রাখেন তাহলে আপনার 1.5 থেকে 2 ঘন্টার মতন পাবেন।
ব্যাটারি হবে হচ্ছে দুইটা না? আচ্ছা, ব্যাকআপ কতক্ষণ পাওয়া যাবে? আচ্ছা, 1.5 থেকে 2 ঘন্টা পাওয়া যাবে।
আর এটা দেখেন, এটা কিন্তু আমি লাইট জ্বালায় রাখছি পুরোটা, তাও আপনার দেখেন কত আলো হবে।
হ্যাঁ
এই যে এটা অন করলাম, এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক বেশি হবে।
হ্যাঁ,
এই যে কালার গুলো দেখেন, এই যে এটা কিন্তু পুরো রুমটাই কিন্তু আপনার কালারফুল হয়ে যাবে, পুরো রুমটাই কালারফুল হয়ে যাবে।
ওয়াও, পুরো রুমটাই কিন্তু কালারফুল হয়ে যাবে। হ্যাঁ, অনেক আলো।
এখানে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, যতটুকু আপনার প্রয়োজন আলোর ঠিক ততটুকু করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, আলাদা কিন্তু কোনো অ্যাডাপ্টার কিনতে হবে না, সাথে অ্যাডাপ্টার দেওয়া থাকবে।
ওকে ওকে,
আপনার বক্সটা দেখে আমি একবার প্রাইস বলে দিচ্ছি।
বক্সটা হচ্ছে এলইডি 600 RGB।
এই যে বক্সটা, জি, এটা প্রাইস রাখা যাবে আপনার 7800 টাকা, 7800 টাকা।
ওকে, 7800 টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালোর মধ্যে নিতে চান তিন কালারের মধ্যে, তাহলে এটার মধ্যে নিতে পারেন।
হুম,
এটা কিন্তু আমি প্রো এলইডি 800, একদম প্রফেশনাল টাইপের।
আচ্ছা, একটু প্রফেশনাল টাইপের।
এটা কিন্তু আপনার এলইডিটা অনেক বড় সাইজের, এটা একটু দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক বড় সাইজের।
এটা একটু বড় সাইজের ভিতরে।
হ্যাঁ, আপনারা যদি একটা জিনিস তো নিলে বারবার নেবেন না, একটু ভালো কোয়ালিটি নিলে আপনার লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলোতে কিন্তু আপনার দুটো ব্যাটারি প্লাস হচ্ছে চার্জার থাকবে, ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস পাবে আপনার 9000 টাকা, 9000 টাকা, 800।
9000 টাকা। ওকে, ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু ভালো নিতে চান 8 জিবির মধ্যে, যেটা আরো পাওয়ারফুল, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটাও কিন্তু আপনার ওই যে এরকম 800 8 GB.
এলইডি 800 RGB। ওকে,
হ্যাঁ, এটাও আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল, কারণ এগুলো তো আপনার প্রফেশনাল ভাবে ইউজ করার জন্য এই ধরনের এলইডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এই যে এটাও কিন্তু অনেক আলো হবে, অনেক আলো হবে। প্লাস এটা আপনার, হ্যাঁ এটা অনেক বড় সাইজের এলইডি, এগুলো কালার চেঞ্জ করতে পারবেন।
এটা খুব বড় এলইডি।
ওরাম হোয়াইট মিক্স কালার তো হবেই, এছাড়া আপনার ব্লু কালার, হোয়াইট কালার, এগুলো সবগুলোই হবে কালার। আর এখানে কিন্তু আপনার অন অফ সাইজ দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ডিসিতে অথবা এসিতে ইউজ করতে পারবেন।
ওকে, আর এটা দিয়ে হচ্ছে কালারটা কন্ট্রোল বা লাইটটা কন্ট্রোল করা যাবে।
জি জি জি।
ওকে,
আর এটা আমি একটু বক্সটা দেখে আরেকবার প্রাইস বলে দিচ্ছি। এটা প্রাইস রাখা যাবে আপনার 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। ঠিক আছে, ওকে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেটা এটা হচ্ছে আপনার এক কালার, দুই তিন কালারে হবে, তবে এটা হচ্ছে আপনার 1000 এলইডি, 1000 এলইডি।
1000 এলইডি। ওকে
হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা ব্যাগ দেওয়া থাকবে, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, একটা চার্জার থাকবে, আর একটা ডিরেক্ট পাওয়ারের চার্জার থাকবে।
ওকে,
এটা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক ওয়েটফুল।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার কোয়ালিটি ভালো, আলাদাভাবে সাইডে ফিল্টার দেওয়া আছে।
1000 এলইডি যেহেতু হচ্ছে তার মানে ব্রাইটনেসও ভালো হবে।
জি, আর এটা আপনার কোয়ালিটিটা অনেক ভালো হবে যারা প্রফেশনাল জন্য ইউজ করতে চান, অনেক সময় শুটিং এর কাজের জন্য ইউজ করতে চান, আলো বেশি, তাহলে এই মডেলটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে আপনার 11,200 টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার উলানজি ব্র্যান্ডের, 6 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 6 মান্থের ওয়ারেন্টি আছে না?
আর এটা কিন্তু স্টিক টাইপের, যারা কিনা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে চান অথবা সাইডে দিয়ে যারা ফটোশুট করেন, তো তাদের জন্য এটা কিন্তু খুবই প্রয়োজনীয়, কারণ এই এলইডিটা থাকলে আপনার ফটোশুটটা আরো ভালোভাবে হবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালারের জন্য। এটা প্রাইস পড়বে আপনার,
এটা মডেল হচ্ছে VL119।
জি, এটা প্রাইস পড়বে আপনার 3200 টাকা।
ওকে, 3200 টাকা। ওকে,
জি, তারপরে জ্যামারি ব্র্যান্ডের আছে আপনার এই যে 128 মডেল, 8 জিবি।
আচ্ছা, 128 RGB। ওকে,
হ্যাঁ, এটার সাথেও কিন্তু রিমোট থাকবে, এটাতে আপনি রিমোট দিয়ে চেঞ্জ করতে পারবেন, ম্যানুয়াল ভাবে চেঞ্জ করতে পারবেন, 8 জিবি।
এবং এখানে কিন্তু আপনার হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও মনে হয় দেখাচ্ছে, সেটাও দেখা যাবে। ওকে ওকে,
জি জি জি, এটা প্রাইস পড়বে আপনার 3200 টাকা, সেম প্রাইসে।
এটার প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা, সেম প্রাইস।
জি, তারপর আমাদের কাছে স্টিকের মধ্যে, জি, স্টিকের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আছে আপনার এই মডেলটা।
আপনি উলানজি নেন আর জামারি নেন। ওকে,
এটা কিন্তু কোয়ালিটির অনেক ভালো এবং অনেক পাওয়ারফুল। আর এই ধরনের মডেলগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল না, হ্যাঁ, আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল পাবেন সবসময়। আর এটাতে কিন্তু একটা সুবিধা আছে, এটা হচ্ছে ভয়েস ওভার দেওয়া আছে, যেটা আপনার ভয়েসের মাধ্যমে জিনিসটা কিন্তু আপ ডাউন হবে এবং
আচ্ছা, হ্যাঁ, মানে কথা যে বলতেছে এটার সাথে কিন্তু হচ্ছে ও এটাই আপ ডাউন করতেছে লাইটটা।
আপ ডাউন করবে। জি, এটা কিন্তু আপনার ভিডিওর জন্য খুবই কাজ করে ভালো।
ওকে
আর এটা কিন্তু আপনি বিভিন্ন ধরনের কালার দিয়ে ভিডিও আপ ডাউন করতে পারবেন। আর এটা কিন্তু আলোটা অনেক বেশি হয়, যেটা আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেজের জন্য চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা বক্সটা দেখে প্রাইস বলতেছি, এটা প্রাইস রাখা যাবে আপনার 5500 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
জি,
ওকে, সো এইখানে যতগুলো এলইডি দেখবেন, আপনার কোনটা প্রয়োজন আপনি কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন ইনপেস কমিউনিকেশনের ডিসপ্লে দেওয়া নাম্বারে। আর শপে আসতে চাইলে কিন্তু ঢাকা এলিফ্যান্ট রোড Multiplan সেন্টারে। আর যদি শপে না আসার সুযোগ থাকে যে না আমি ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছি কিন্তু শপে আসার সুযোগ নেই, তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে কুরিয়ার। এবং কুরিয়ারে কিন্তু আপনার চাইলে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু প্রোডাক্ট হাতে পেতে পারেন একদম সহজের মাধ্যমে। তো আজকের ভিডিওটা আমরা ইনপেস কমিউনিকেশন থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।